সকাল সকাল সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। এটা আমাদের নতুন বছর, তো পুজো দিয়ে শুরু করেছি। আর পয়লা বৈশাখে আমার বরের জন্মদিন, আগের ব্লগে দেখেছি, মানে আগের দিন শনিবারেই আমার বরের জন্মদিন রাত্রে পালন করা হয়েছে। এখন বোনরা আসছে, কত লেট করে আসছে, কারণ কাল অত রাত হয়েছিল না, সেই জন্য।
কোনো মানে হয় এদের? এটা একটা আজ আসার টাইম হলো?
এটা একটা ব্লগ হচ্ছে।
তো এটা একটা আসার টাইম হলো বল? দেখ আমরা অত রাতে খাওয়া দাওয়া করে
3:30 বেজে গেছে। গেল মুনমুনের শুটিং শুরু হয়ে গেছে।
যাই হোক, বোন মিষ্টি নিয়ে এসছে 5 রকমের, আর আমি রান্না করেছি, কারণ বোনের
বসবো?
হ্যাঁ বসুন, সব দেখি হাত ছড়া।
শাশুড়ি আসবে ওই জন্য আজকে মাছেরই আইটেম করেছি সব কিছু। বোনের শাশুড়ি দুপুরবেলা খেতে আসবে, কালকে পার্টিতে আসেনি।
এই যে ছোট শালি।
ও, মাছ মিষ্টি।
দেখতে থাকো ব্লগটা, ছোট্ট ব্লগ, তোমাদের খুব খুব ভালো লাগবে।
আসো মা,
অবশ্যই একটা লাইক করে দিও
খাই দাও,
পায়েস খাই দাও।
প্লিজ।
পায়েস খাই দাও।
হ্যাঁ
এই যে পায়েস।
এই যে
এ চোখ অপারেশন হয়নি, এ হয়নি,
একটুখানি একটুখানি একটুখানি।
একটু একটু পায়েস খাওয়াবে, তারপরে ও খেয়ে নেবে, আমরাও খেয়ে নেব।
চোখ অপারেশন হয়নি।
মেয়ে তো নেই, মেয়ে থাকলে ভালো লাগে এইসব আয়োজন
হুম হুম।
মিষ্টি যত খুশি দাও।
করতে, মেয়েকে ছাড়া আয়োজন
হ্যাঁ।
ভালো হয়েছে?
করতে সত্যি মন চায় না, কিন্তু কি করব, স্পেশাল দিনগুলোকে একটু ভালোভাবে স্পেশাল ফিল করানোর জন্য
নে যা তুই খাই দে। তুই খাই দে মশা।
হুম, ওই তো একটুখানি।
একটু কিছু আয়োজন করতেই হয়। যাই হোক, বোনের ছেলে এবার খাইয়ে দিচ্ছে, তারপরে বোন খাইয়ে দেবে,
ভালো তো।
যা তুই খাওয়া।
আর আমি তো পায়েস খাওয়াবো না, যাই হোক আমি যাই হোক কিছু একটা খাওয়াবো।
আমি দিচ্ছি সর।
তিনবার নমস্কার, নমস্কার।
নমস্কার।
খান শুরু করেন। যা তুই মিষ্টি খাই দে।
নে ধর একটু ওই পাশে যা, খোলাই আছে। তুই চিপস খাই দে।
আমি চিপস এনে দিই।
এ মা আমারটা চলে গেল,
ও ঢুকে যাবে মুখে।
আমারটা বন্ধ করে দিচ্ছি। হয়েছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
বুঝলো?
হ্যাঁ হ্যাঁ, খাও খাও, তুমি খাও।
হয়েছে, খেয়ে নাও।
এবার দিয়ে এই থালাগুলো নিয়ে যাবো ঘরে।
এবার সবাইকে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ভাত বেড়ে আনবে।
এই এই এইটাও নিয়ে যায়, এত বাড়ি এত বড়
ও হ্যাঁ,
এই এখান থেকে তো অনেক ভালো খুব ভালো, দারুণ।
জায়গা হবে না। এই রান্না বান্না ভালো হয়েছে তো? সব রান্না ঠিক আছে?
First class.
তুই খাসিনি, তুই ফার্স্ট ক্লাস বলিস না।
আমি ওই যে ডাল মাখিয়ে হাত ছাড়লাম, বুঝে গেলাম ডালটা ভালো।
ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি।
তুমি ভালো খান।
তো কেমন লাগলো তোমরা অবশ্য জানিও।
না না আর ভাজিনি।
দেখা হবে নতুন ব্লগ নিয়ে। Bye bye.